সকলকে আরও একবার স্বাগতম Arpita's Law Solution-এ। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশ শ্রম ও শিল্প আইন দুই হাজার ছয়ের কর্মচুক্তি এবং বরখাস্ত নিয়ে। আমরা আজকে শিখব কর্মচুক্তি কি, কি কি কারণে কর্মচ্যুতি ঘটে থাকে, এবং আমরা আজকে জানব বরখাস্ত কি, কি ধরনের কাজের জন্যে বরখাস্ত হয়। প্রথমেই আসি কর্মচ্যুতি। কর্মচ্যুতি বলতে আমরা এক কথায় বলতে পারি কর্মহীনতা, অর্থাৎ প্রতিষ্ঠানের আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে যখন একজন কর্মচারীর চাকরির পরিসমাপ্তি ঘটে বা কাজের পরিসমাপ্তি ঘটে, সেটিকেই আমরা কর্মচ্যুতি বলবো। কর্মচ্যুতি অনেকগুলো পদ্ধতির মাধ্যমে হয়ে থাকে। একটি হতে পারে তার চাকরির মেয়াদ পূর্ণ হয়ে অবসরে যাওয়া, আরেকটি হতে পারে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন, আরও একটি হতে পারে সেটি কোনো চুক্তির ভিত্তিতে নিয়োগ হলে সেই চুক্তির পরিসমাপ্তি ঘটা। কর্মচ্যুতি কিন্তু সবসময় শাস্তিমূলক কিছু নয়। কর্মচ্যুতি সাধারণত হয়ে থাকে প্রতিষ্ঠানের নিয়োগকর্তা এবং শ্রমিকের মধ্যে আলোচনার ভিত্তিতে বা বৈধ আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে একজন নিয়োগকর্তা এবং একজন শ্রমিকের সম্পূর্ণ আলোচনা এবং তাদের কাজের মান, সময় সবকিছুর ভিত্তিতেই সাধারণত কর্মচ্যুতি ঘটে থাকে। এরপরে আমরা আলোচনায় আসি বরখাস্ত। বরখাস্ত আসলে কি? প্রথমে আমরা জানব বরখাস্ত আসলে একটি শাস্তিমূলক প্রক্রিয়া, যার মাধ্যমে নিয়োগকর্তা তার শ্রমিককে স্থায়ীভাবে চাকরি থেকে ছাঁটাই করেন বা বের করে দেন। বরখাস্ত এক ধরনের কর্মচ্যুতি, কিন্তু এটি অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য তার চাকরির পরিসমাপ্তি, এটাকে আমরা বরখাস্ত বলবো। সাধারণত কোনো কর্মী যখন গুরুতর কোনো অসদাচরণ করেন তখনই তাকে বরখাস্ত করা হয়। তাহলে আমাদেরকে জানতে হবে কোন আচরণগুলো আসলে অসদাচরণের পর্যায়ভুক্ত হয়। অনেক অনেক আচরণ আছে যেটা আইনানুগভাবে এবং প্রতিষ্ঠানের জন্যও ক্ষতিকারক। কোনো শ্রমিক যখন ক্রমাগত সেই আচরণগুলো করে থাকবে সেটি অবশ্যই অসদাচরণের পর্যায়ভুক্ত হবে। যেমন ধরুন চুরি বা আত্মসাৎ করা। একজন শ্রমিক যদি ক্রমাগত প্রতিষ্ঠান থেকে চুরি বা অর্থ আত্মসাৎ করতে থাকে তাহলে এটি অবশ্যই অসদাচরণের পর্যায়ভুক্ত হবেন এবং নিয়োগকর্তা স্থায়ীভাবে তাকে চাকরি থেকে বের করে দিতে পারবে। এরপরে আসে ঘুষ গ্রহণ বা দুর্নীতি। কোনো কর্মচারী যদি ঘুষ গ্রহণ করেন এবং দুর্নীতি করতে থাকেন, এটি অসদাচরণ এবং নিয়োগকর্তা এটি প্রমাণিত হলেই তাকে চাকরি থেকে স্থায়ীভাবে বের করে দিতে পারবেন। এরপর ইচ্ছাকৃতভাবে ক্ষতি সাধন। ধরুন একজন শ্রমিক ইচ্ছাকৃতভাবে তার প্রতিষ্ঠানের ক্ষতি সাধন করছে এবং সেটা প্রমাণিত হয়েছে, তখন অবশ্যই তার নিয়োগকর্তা অসদাচরণের জন্য তাকে স্থায়ীভাবে তার কাছ থেকে বের করে দিবেন, এটিও বরখাস্ত। কর্মস্থলে মারামারি করা, প্রতিদিনই বিলম্বে আসা, অন্যদেরকে বিলম্বে আসার জন্য উৎসাহিত করা, এমনকি মিথ্যা তথ্য প্রদান করে প্রতিষ্ঠানকে এবং নিয়োগকর্তাকে বিভ্রান্ত করা, এগুলো অসদাচরণের পর্যায়ভুক্ত এবং এই জাতীয় কাজ যখনই কোনো শ্রমিক করবে সেটিও শাস্তির হিসাবে বিবেচিত হবে এবং তাকে বরখাস্ত করা হবে। অর্থাৎ আমরা কি শিখলাম, যখন কোনো শ্রমিক ক্রমাগত আইন ভঙ্গ করতে থাকেন এবং সেটি প্রমাণিত হয়, তখন নিয়োগকর্তা তাকে তার চাকরি থেকে স্থায়ীভাবে বের করে দিতে পারেন, সেটিকে আমরা বরখাস্ত বলবো। আর কর্মচ্যুতি হচ্ছে এমন একভাবে কাজের সমাপ্তি হওয়া, সেটি শাস্তি নয়, এটি তার কাজের অবসান হওয়া বা নিয়োগকর্তা এবং শ্রমিকের মধ্যে আলোচনার ভিত্তিতে হয়ে যাওয়া। তাহলে আমরা কি শিখলাম আজকে? কর্মচ্যুতি এবং বরখাস্ত দুটিই কর্মহীনতা, কিন্তু কর্মচ্যুতি সবসময় শাস্তিযোগ্য নয়, কিন্তু বরখাস্ত সবসময় শাস্তিযোগ্য। আসলে এই কর্মচ্যুতি এবং বরখাস্ত এই দুটি একটি প্রতিষ্ঠানের নিয়োগকর্তার সাথে তার শ্রমিকের বা কর্মচারীর যে একটা সম্পর্ক থাকে সেটা বোঝার জন্য আমাদের জানা প্রয়োজন। এবং আমরা যারা পাঠ্যপুস্তক হিসাবে শ্রম ও শিল্প আইন দুই হাজার ছয় পড়ছি, এখানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বরখাস্ত। এর পরবর্তী আলোচনাতে আমরা সাময়িক বরখাস্ত এবং বরখাস্তের সঙ্গে অন্যান্য ধরনের কর্মসমাপ্তির যে পার্থক্য আছে সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।